সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করে থাকবো হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত। না টেনে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কারণ ভিডিও টেনে টেনে দেখলে ভিডিওর টপিক সম্পর্কে বুঝতে পারবেন না। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা, যেটি 1 কেজিতে হবে 250 পিস। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জেনে থাকি হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, যেটি নাকি বিনা খরচে কোনো ধরনের ফিড খাবার ছাড়াই আপনি এটি মাত্র 3 মাস লালন পালন করেই বাজারজাত করতে পারবেন। এই মাছটিকে আপনি প্রথম অবস্থায় নিয়ে কী খাদ্য খাওয়াবেন? তো ভিউয়ার্স, আমরা বলে থাকি এই মাছটিকে আমরা কিন্তু ফিড খাওয়িয়ে অভ্যাসিত। তো আপনার পুকুরে নেওয়ার পর 7 থেকে 10 দিন আপনি এই মাছটিকে নারিশ 0.1 খাবারটা খাওয়াবেন। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, গরুর লিটার এবং বিভিন্ন জাতের পচা মান্দা খাবার রয়েছে এই মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারবেন। ভিউয়ার্স, যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে তারা কিন্তু খুব সহজে এই মাছটি চাষ করে মাত্র অল্প দিনেই লাভবান হতে পারবেন। কেননা এই মাগুর মাছটি কিন্তু বিদেশি জাতের হাইব্রিড মাগুর মাছ। এটি আপনার যত ময়লা আবর্জনা পুকুরে দিবেন তত ময়লা আবর্জনা খেয়ে কিন্তু এটি দ্রুত বৃদ্ধি পাবে। এই মাছটিকে আপনি যত বেশি খাবার দিবেন তত খাবার খেয়ে বেশি বৃদ্ধি পাবে। অন্য অন্য মাছের তুলনায় এই মাছটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প দিনে বাজারজাত করতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে, ছোট এবং বড় পুকুর রয়েছে, তারা কিন্তু খুব সহজেই এই মাছটি চাষ করতে পারবেন। তো যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মাছটি অর্ডার করার পর আমরা 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো সাইজের মাছের পোনা এবং বাংলা এবং চিতল, বোয়াল, আয়ের এবং মনোসেক্স, তেলাপিয়া, পাঙ্কাশ এবং বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের পোনা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছে বর্তমানে রয়েছে অ্যাভেলেবেল সাইজ, যেরকম 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত সাইজ রয়েছে। যার যেটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের জন্য এ পর্যন্ত সমাপ্ত।